নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, সব জায়গায় একটি প্রশ্ন যে আমাদের এই গরমের এত তাপদাহ কেন, এত তীব্রতা কেন, বা কেনই পরিবেশ আমাদের সাথে এরকম বিরূপ আচরণ করে থাকে। দেখুন, এর জবাব আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন এবং এর জন্য তিনটি কারণকে নির্দেশ করেছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা তার কালামে পাকে ইরশাদ করছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জগতে সৃষ্ট যত প্রাকৃতিক বিপর্যয় সব আমাদের হাতের কামাই করা। আমাদের হাতের কামাই করা বলতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আল্লাহ নবী নির্দেশ দিয়েছেন, তোমরা গাছ লাগাও, পরিবেশকে তোমরা রক্ষা করো। কিন্তু আমরা এই গাছগুলো কেটে কেটে আমরা পরিবেশের ভেতরে একটি বিপর্যয় তৈরি করছি। সেই জন্য আমাদের কারণেই আমাদের উপরে এই তীব্র তাপদাহ অথবা ঝড় অথবা ভূমিকম্প এগুলো আসছে। আল্লাহ পানিকে যথাযথভাবে ব্যবহার করতে বলেছেন এবং পানি যে একটি নিয়ামত, পবিত্র কোরআনে আল্লাহ বারবার এই কথা বলেছেন যে আমি নিয়ামত স্বরূপ তোমাদেরকে পানি দিয়েছি। যখন আমরা এই পানিকে যথাযথভাবে ব্যবহার না করি, এই পানিকে আমরা ময়লা করি অথবা আমরা পানির ভেতরে ময়লা এবং জলা বদ্ধতা তৈরি করি, তখন আমাদের প্রাকৃতিক বিপর্যয় তৈরি হয়। অনুরূপভাবে আমরা যখন পাহাড় কাটি বা আমরা যখন পরিবেশকে বিভিন্নভাবে আমরা নষ্ট করে ফেলি, তখন আমাদের উপর এরকম আযাব বা প্রাকৃতিক বিপর্যয় চলে আসে। দ্বিতীয় কারণ আল্লাহ বলেছেন যে যখন সমাজে পাপ বৃদ্ধি পায়, মানুষ যখন আল্লাহর দিন থেকে সরে যায় এবং দিন বিমুখ কাজে লিপ্ত হয়, তখন আল্লাহ মানুষের উপরে এই আযাব দেন অথবা দুটো বিষয় দান করেন। এক হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় তৈরি করেন, গরম বাড়িয়ে দেন, ঝড় দেন, ভূমিকম্প দেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আল্লাহ মানুষকে সাবধান করে থাকেন। তৃতীয় কারণ হচ্ছে আল্লাহ তার কালামে পাক ইরশাদ করছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। এটা আল্লাহ মুমিন বান্দাকে পরীক্ষা করবার জন্য মুমিন বান্দার উপরে আল্লাহ আযাব দেন, কষ্ট দেন, দুর্যোগ দেন। আল্লাহ বলছেন যে এটা করছি তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দেবার জন্য। তাহলে এই অবস্থা থেকে আমাদের মুক্তির কি উপায়? দেখুন, মুক্তির উপায় আল্লাহ তাআলা তার কালামে পাকেই বলে দিয়েছেন। মুক্তির প্রথম উপায় হলো আল্লাহর দরবারে বেশি বেশি করে তওবা করা, যেন এই ভুল এবং ত্রুটিমুখ ত্রুটিগুলোকে আল্লাহ মার্জনা করে দিয়ে আমাদের পরিবেশকে স্বাভাবিক করে দেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর দরবারে তওবায় নাসুহা করো। আসা আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দান করবেন। এবং দ্বিতীয় উপায় হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন। যেমন আল্লাহ যখন পরীক্ষা করবেন, আল্লাহ বলেছেন এই পরীক্ষা থেকে পরিত্রাণের উপায় তোমরা আল্লাহর দরবারে এই দোয়া করো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ বলছেন, আল্লাহ এই দোয়ার মাধ্যমে তাদের উপর থেকে এই বালা মুসিবত দূর করে দিবেন এবং তাদেরকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা কালামে পাকে আরও বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের সাথে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ এই গরম থেকে মুক্তির জন্য আমাদেরকে নামাজ শিখিয়েছেন। সালাতুল ইস্তিসকা আমরা পড়তে পারি, সালাতুল হাজত পড়তে পারি। মোট কথা, বেশি বেশি করে আল্লাহর দরবারে যদি আমরা তওবা ইস্তেগফার করি এবং আমাদের আমলের সংখ্যা বাড়িয়ে দেই, ইনশাআল্লাহ এই পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।